আমার এই কচি কচি ছাত্রকে বুকে আপনার পুলিশ গুলি করতে সাহস পাইল কেমনে? সরকার আপনাকে হোম মিনিস্টার বানাইছে কেন? এইরকম তাজা রক্ত দিয়া সোনার বাংলার মাটি ভিজানোর?
আগামীকাল একটি দল হরতাল আহ্বান করেছে। মানুষের স্বাধীন চলাফেরার ব্যাঘাত সৃষ্টি করে কিংবা মানুষের জানমালের নিরাপত্তা বিঘ্নিত করার চেষ্টা করে।
আপনারা দেশের রক্ষক, শান্তি বাহিনী, মানে শান্তি শৃঙ্খলা বাহিনী, আপনারা আওয়ামী লীগের কথা শুনছেন, আওয়ামী লীগের রাজনীতির দলের কথা শুনছেন, তাদের নেতাকর্মীর কথা শুনে আজকে তাদের বিভিন্ন অন্য অন্য দলের নেতাকর্মীদের উপর অত্যাচার নিপীড়ন চালাচ্ছেন কেন?
সম্মানিত দর্শক, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে রাস্তায় ভিড় এবং রাস্তায় যে যানবাহন চলাকালীন বন্ধ রয়েছে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা বা দেশের জনগণকে যে সুবিধাজনক কাজ করার যে লাইন গার্ড বা সময়সূচি দিয়েছে তা বন্ধ করতে বিএনপির সরকার, বিএনপির নেতাকর্মীরা তারা আবার হরতাল ডাকলো কেন, তাই ভিডিওতে দেওয়া আছে। চলুন আমরা দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। তাই একটা দেরি না করে একটা লাইক দিয়ে দেখতে থাকি সম্পূর্ণ ভিডিওটি।
বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে সহিংসতার ব্যাপারে নড়েচড়ে বসেছে জাতিসংঘ মানবাধিকার হাইকমিশন। কয়েকদিন ধরে চলা সংঘর্ষে নিহত, আহত ও আটকদের বিস্তারিত তথ্য জরুরিভাবে প্রকাশ করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। এসব ঘটনার নিরপেক্ষ, স্বাধীন ও স্বচ্ছ তদন্তের আহ্বানও জানিয়েছেন তিনি। গতকাল বৃহস্পতিবার এক বিবৃতিতে বাংলাদেশ সরকারের প্রতি এই আহ্বান জানান ভলকার তুর্ক। বিবৃতিতে তিনি বলেন, আমরা টের পেয়েছি অনেক মানুষ সরকার সংশ্লিষ্ট একটি গোষ্ঠীর সহিংস আক্রমণের শিকার হয়েছে। তাদেরকে রক্ষা করার জন্য কোনো চেষ্টাই করা হয়নি। গত এক সপ্তাহ ধরে চলা সহিংসতায় সাংবাদিক, পুলিশ ও শিশুসহ অন্তত ১৯৩ জন নিহত হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। দেশজুড়ে চলা এই আন্দোলন সামাল দিতে বাংলাদেশ সরকার সারা দেশে ইন্টারনেট সেবা বন্ধ করে দেয়, সেই সাথে কারফিউ জারি ও সেনা মোতায়েন করে। এ ব্যাপারে ভলকার তুর্ক বলেন, দীর্ঘ সময় ধরে ইচ্ছা করে ইন্টারনেট বন্ধ করার মতো স্থূলবুদ্ধির কাজ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, যা মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের অধিকারের মতো রাষ্ট্রীয় অঙ্গীকারকে ক্ষতিগ্রস্ত করে। বিবৃতিতে সহিংসতায় আহত হাজারের বেশি মানুষের চিকিৎসা না পাওয়া এবং অনেকের নিখোঁজ থাকার কথা উল্লেখ করে জাতিসংঘ মানবাধিকার হাইকমিশনার শোক প্রকাশ করেন। বিবৃতিতে বলা হয়, অন্তত ২ জন সাংবাদিক নিহত হয়েছেন এবং আরও অনেকে আহত হয়েছেন। বিরোধী দলের সদস্য সহ কয়েকশো মানুষকে গ্রেফতার করা হয়েছে বলে জানা গেছে।
তিনি আরও উল্লেখ করেন, যারা নিহত, আহত বা আটক হয়েছে তাদের পরিবারের জন্য সরকারকে অবশ্যই সবকিছুর বিস্তারিত বিবরণ দিতে হবে। এছাড়া সাংবাদিক সহ দেশের নাগরিকদের অবাধ যোগাযোগ নিশ্চিত করতে সরকারকে ইন্টারনেট সেবা পুরোপুরি চালুরও আহ্বান জানান ভলকার তুর্ক। এদিকে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বাংলাদেশে সাম্প্রতিক সহিংসতার ঘটনায় স্বচ্ছ ও বিশ্বাসযোগ্যভাবে তদন্ত করা উচিত বলে মনে করছেন। বুধবার জাতিসংঘ মহাসচিবের মুখপাত্রের কার্যালয়ের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, বাংলাদেশে যা ঘটছে এবং আমরা যা দেখেছি তা হচ্ছে গণগ্রেফতার ও হত্যাকাণ্ড। এসব ব্যাপারে আমরা অত্যন্ত স্পষ্টভাবে আমাদের উদ্বেগ প্রকাশ করছি। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র বলেন, শান্তিপূর্ণ বিক্ষোভের অধিকারের নিশ্চয়তা দেয়াটাও গুরুত্বপূর্ণ। এটি এমন একটি অধিকার যা আন্তর্জাতিক মানবাধিকার চুক্তিতে উল্লেখ রয়েছে।
আপনারা কম বেশ অবশ্যই আমার কথাগুলো আপনারা শুনেন, জানেন, হয়তো চিনেন। তো সেই পরিপ্রেক্ষিতে আজ বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কিছু কথা না বললেই নয়। তো বাংলাদেশের সেনাবাহিনীর উদ্দেশ্যে আমার কথা, আমরা যতটুকু জানতে পারলাম যে শিক্ষার্থীদের উপরে আপনারাও কতটুকু দোষী এবং কতটুকু ভালো কাজ করেছেন একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। একমাত্র বিদ্যুৎ মানে ইন্টারনেট যখন চালু হবে পরিপূর্ণভাবে তখনই আমরা দেখতে পাবো। কারণ আমার বাহিনী ছিল সেনাবাহিনী, তাই আমি সেনাবাহিনীর পক্ষ নেই, আর সেনাবাহিনীকে কিছু বলি সেটা অধিকার আমার আছে। তো মাননীয় সেনাবাহিনীর প্রধান, তো আমরা দেশের মানুষ সেনাবাহিনীর উপর কোনো আস্থা ছিল না, আমি আগেও বলেছি, এখনও বলছি। এখনই একটা সুযোগ বাংলাদেশ সেনাবাহিনীকে জনগণের সামনে প্রতিষ্ঠিত করা ও মানে উন্মোচন করা এবং তাদের সামনে আসা জনগণের দুঃখ কষ্টগুলো। আপনারা জানেন বর্তমান 18 কোটি মানুষের বর্তমান সরকারের দলীয় লোক ছাড়া জনগণের কোনো মা বাপ নাই এই দেশে। তো সেনাবাহিনী হচ্ছে বাংলাদেশ মানুষের শেষ ভরসা এবং আস্থার প্রতীক। এবং আপনি একটা জিনিস দেখেন, এই পর্যন্ত কত শ মানুষকে তারা গুলি করে হত্যা করেছে, বিজিবি করেছে, পুলিশ করেছে, এবং শুনতেছি আর্মিও নাকি হেলিকপ্টার থেকে গুলি করেছে। সত্য মিথ্যা কিছুদিন পরে বের হবে। যদি তাই হয়ে থাকে সেনাবাহিনীকে অন্তত জাতির সামনে ক্ষমা চাওয়া উচিত, আর না হয় সেনাবাহিনী একটা ভালো একটা অবস্থান তৈরি করে জনগণের পাশে থেকে এই দেশ শাসন করার একটা সুযোগ নিক। আপনারা জানেন 1990 সালে নুরুদ্দিন খান এনডিসি পিএসসি, উনিও সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ছিলেন, ওনার ভূমিকাগুলো কীরকম ছিল এবং নাসিম সাহেবের ভূমিকা কী ছিল, হ্যাঁ 95 সালে। তো সব সেনাপ্রধানরা দেশের প্রতি কিছু না কিছু মানে পক্ষ নিয়ে বা দেশের জনগণের পক্ষ নিয়ে কাজ করে থাকে। একমাত্র সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ ছাড়া, উনি তো একজন রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী এবং সন্ত্রাসী পরিবারের মানুষ।
দেশপ্রেম বলতে ওনার কোনো কিছুই নাই। এত বড় একটা পদ থাকার পরও উনি দেশের মানুষকে অত্যন্ত কষ্ট দিয়েছে, চিটিংগিরি করিয়েছে নির্বাচনকে কেন্দ্র করে। তো মাননীয় সেনাবাহিনীর প্রধান স্যার, আপনার কাছে অনুরোধ রাখলাম, আপনি এখনও সময় আছে, দেশের মানুষের পক্ষে কাজ করুন। কারণ সরকার যে পদক্ষেপ নিতে যাচ্ছে, একটার পর একটা তারা মানুষকে হত্যা করায় তাদের মহা কলা কৌশল জেগে উঠেছে। কালকে একটি সংবাদ সম্মেলন দেখলাম, আইনমন্ত্রী এবং তথ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী যে ধরনের কথা ওনারা বলছে যে এই ছাত্রছাত্রী, নিহত ছাত্রছাত্রীরা পাশে কারা কারা মারা গেছে, কোন কোন দলের লোক মারা গেছে, এগুলো হিসাব করতেছে। এবং এগুলো তো ছাত্রছাত্রী হতে পারে না, অন্য লোক মানে ঢুকছে, এই কতগুলো লোক মারা গেছে, পুলিশ কতজন মারা গেছে এবং অন্য অন্য দলের লোকেরা উস্কানি দিচ্ছে কিনা, উস্কানি জামাত বিএনপি উস্কানি দিয়েছে, এই ধরনের একটা মন্তব্য করে একটা দেশটাকে আর একটা অরাজকতা এবং আপনাকে একটা উচ্ছৃঙ্খলের দিকে নিয়ে যাচ্ছে। এত মানুষ তারা গুলি করে হত্যা করেছে, কোনো হসপিটালে জায়গা নেই, বিভিন্ন লাশ বিভিন্ন জায়গায় ভেসে উঠতেছে এবং দুর্গন্ধ আসতেছে, মানুষের এগুলো আমাদেরকে জানাচ্ছে। এবং এত পরিমাণ লাশ তারা নিয়েছে, এই জন্য ইন্টারনেট তারা হয়তো বন্ধ করে দিয়েছে যাতে লাশগুলো পচে যায়, লাশগুলো নষ্ট হয়ে যায়, তো সেইগুলো যেন কোনো আলামত সৃষ্টি না পায়, যে একজন বেওয়ারিশ লাশ হিসেবে পরিচিত পায়, এই জন্য হয়তো ইন্টারনেট দিচ্ছে না। তা না হলে বাংলাদেশে যখন কোনো দুর্ঘটনা ঘটায়, হেফাজত ইসলামের সময় কারেন্ট ছিল না, বিদ্যুৎ ছিল না, ইন্টারনেট ছিল না, তো এবারেও তারা কারেন্ট বিদ্যুৎ নিয়ে গেছে। তার মানে একই সুতা গাঁথা দুইটি হত্যাকাণ্ড, আর বিডিআর হত্যাকাণ্ড ছিল দিনের বেলায়, সূত্র একটাই। এটা আকস্মিকভাবে তারা প্ল্যানিংভাবে করেছে, যেটা জনগণ বুঝতে পারে নাই। তো 13 সালে হেফাজত ইসলামের হত্যা এবং 2024 সালে ছাত্রছাত্রীদেরকে মানে পরিকল্পিতভাবে হত্যা, এটা একই সুতার গাথা। তো মাননীয় সেনাবাহিনীর প্রধান স্যার, আপনার কাছে একটি কথা বলতে চাই, নেটওয়ার্ক ঠিক হবে, বাংলাদেশও ঠিক হবে, কিন্তু শিক্ষার্থীদের, কোমলমতি শিক্ষার্থীদেরকে যে গুলি করে হত্যা করা হয়েছে, সেই বাবা মায়ের বুক কিন্তু কখনোই পূর্ণ হবে না। আর বাংলাদেশ সেনাবাহিনী শান্তিরক্ষী বাহিনী হিসাবে জাতিসংঘ মিশনে যেতে হয় বাংলাদেশ সেনাবাহিনীর কিছু নিজের মধ্যে, মানে বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘ যখন যায়, ওই দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যায়। তো বাংলাদেশের জন্য সেনাবাহিনী কতটুকু শান্তি শৃঙ্খলা বজায় রেখেছে সেই বিষয়ে আমরা একটা আগ্রহ প্রকাশ করছি। মাননীয় সেনাবাহিনীর মধ্যে একবার ভেবে দেখেন, বাংলাদেশের মধ্যে অশান্তি সৃষ্টি করে বিদেশে আপনারা যাবেন শান্তি শৃঙ্খলা বজায় রাখতে জাতিসংঘের মিশনে, তাহলে তো বোঝা যাচ্ছে নিজের দেশের চাইতে অন্য দেশ আপনাদের কাছে প্রিয়। তার মানে আপনারা অর্থের জন্য ওই দেশে যাচ্ছেন, অর্থের জন্য ওই দেশকে ভালোবাসেন। নিজ দেশকে যদি অর্থ দিত, এরকম মানে লক্ষ লক্ষ টাকা আপনাদেরকে দিত, তাহলে মনে হয় নিজ দেশকে ভালোবাসতেন, কিন্তু নিজের দেশের জনগণকে আপনারা ভালোবাসলেন না। এটা একটা দুঃখ রয়েই গেল জনগণের মনে। আরেকটা কথা বলি, সেনাবাহিনী কি শুধু দেশের কালভার্ট, আপনার ওই যে রাস্তাঘাট।
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো আপনার মহামূল্য মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক, কোটা বাতিল আন্দোলনের রাস্তাঘাটে ভালোর জন্য করতেছে না খারাপের জন্য করতেছে তা আপনার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক, এই কোটা বাতিল আন্দোলনের বয়কট করার জন্য এবং ভাঙচুর করার জন্য তারা রাস্তা থেকে ছাত্রদেরকে সরানোর জন্য অনেক চাপ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা তারা রাস্তায় এসে ছাত্রদের উপর হামলা করলো এবং এদিকে এই ছাত্রদেরকে নিয়ে তারা আবার মাঠে বয়কট বসছে যে কোটা বাতিল করা বন্ধ করবে না এবং এই কোটা বাতিলের যে আন্দোলনটি তা নিয়ে অনেক কথা সমালোচনা চলতেছে। দর্শক, যে আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো আমার মতামত মূল কমেন্ট বক্সে। এই দর্শক, যুক্তরাষ্ট্রের নেতাকর্মীরা কি বললো এই কোটা বাতিল নিয়ে সে প্রধান।